ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা। খোদারি খাস নূরে তয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। খোদারি খাস নূরের তয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, আরে দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবারও কাবা। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবারও কাবা। নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা, আরে নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবারও কাবা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবারও কাবা। নূর নবীজির শানে আমার খোদা ও তালা, আরে নূর নবীজির শানে আমার খোদা ও তালা। ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা। ভাবিয়া কয় কাঙ্গাল নজরুলে দয়ালো নবীর দিদার পাইলে, ভাবিয়া বলেন কাঙ্গাল নজরুলে দয়ালো নবীর দেখা পাইলে, আপন হাতে গেতে মালা পরাইতাম গলায়, আরে আপন হাতে গেতে মালা পরাইতাম গলায়। ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা। ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা।
খোদারি খাস নূরে তয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। খোদারি খাস নূরের তয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, আরে দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা। ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা।